চলো আজ কোনো ডেলি ব্লগ আনলাম না, অনেকদিন তোমাদের সাথে বসে গল্প করি না, ভাবলাম চলো আজকে একটুখানি বসে গল্পই করা যাক। যদিও আজকে কাজকর্ম করিনি এমনটা কিন্তু নয়, দুপুরে রান্নাবান্না করেছি, তোমাদের দাদা খেয়ে তাড়াতাড়ি বেরিয়েছে। এবার দুপুরে শুয়ে শুয়ে আমি বেশ কিছু কমেন্টস পড়ছিলাম, তারপরে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধে দিয়ে এসে বসলাম যে বাড়ি ফিরুক একবারে চাটা খাবো। আবারও পরে কিছু কমেন্টসের মানে রিপ্লাই এসেছে, সেগুলো পড়ছিলাম বসে বসে। তো ভাবলাম একজনকে আজকে কিছু উত্তর দিন না দিলেই নয়, কারণ প্রতিদিন তিনি এমন কিছু কমেন্টস করে, তোমরা আমাকে বলো মৌসুমি অ্যাভয়েড করে যাও, মৌসুমি অ্যাভয়েড করে যাও, আমি সেটাই করি। তো সেটা পরে আসছি, তার আগে আমার দুটো দিদিকে কিছু বলার আছে। সেটা হচ্ছে সমাজশ্রীদি। সমাজশ্রীদি কোথায়? আমি আজকাল কেন কমেন্টসের মানে কমেন্টস পাই না তোমার? তোমরা জানো, তোমরা আমার যারা ডেলি ভিউয়ার, যেসব দিদিরা আমায় খুব ভালোবাসো, তারা প্রতিদিন কমেন্টস করো। ঠিক আমার একদিন ভিডিও না এলে তোমরা ঠিক যতটাই চিন্তা করো, তোমাদের কমেন্টস না পেলে আমি ঠিক ততটাই চিন্তা করি যে তোমরা ভালো আছো তো। যদিও আজকে সমাজশ্রীদি কমেন্টস করেছো অনেক দিন বাদে, তো আমি কিন্তু সমাজশ্রী পাল দিকে বলছি না, সমাজশ্রী হোর দিকে বলছি। তো আমার যারা প্রথম থেকে সঙ্গে আছো, সাথে আছো, সেই দিদিরা যদি আমায় কমেন্টস না করো, আমারও টেনশন হয়। কারণ মাঝখানে সমাজশ্রীদি বলছিলে তুমি খুব অসুস্থ, তো তোমাদের যেমন আমার ব্লগ না এলে টেনশান হয়, আমারও কিন্তু সেম। তখন মনে হয় যে তুমি ঠিক আছো তো, অনেক দিন ব্লগের তোমার কোনো কমেন্টস পাচ্ছি না, হয়তো তুমি ব্লগ দেখছো কিন্তু কমেন্টস পাচ্ছি না, খুব স্বাভাবিকভাবে আমারও কিছু চিন্তা হয়। তো ছোট করে এক লাইনে লিখো যে আমি ঠিক আছি, এটা হলেও আমি জানবো তুমি ঠিক আছো। এটা গেল সমাজশ্রীদির কথা। আর সব থেকে এই মুহূর্তে যাকে নিয়ে বেশি চিন্তা হচ্ছে সেটা হচ্ছে দিলারাদি, কারণ দিলারাদি খুব অসুস্থ। আমার যারা রেগুলার ভিউয়ার্স দিদিরা আছে তারা দেখবে দিলারাদি প্রতিদিন খুব বড় বড় কমেন্টস করে, খুব বড় বড়। এবং দিলারাদি হচ্ছে বাংলাদেশের ভিউয়ার্স। দিলারাদি মানে আমার ব্লগের রেগুলার ভিউয়ার্স, এবং আমি লাস্ট আপডেট দিলারাদি যেটা দিয়েছে, বাড়িতে অনেক গেস্ট এসেছে, কিন্তু দিলারাদির নিজের শরীরটা খুব খারাপ। লাস্ট ব্লাড টেস্ট করেছে, রিপোর্টটা কেমন এসেছে আমাকে আমার সেটা জানা হয়নি, কারণ দিদি নিজেই জানায়নি। উনি লিখেছিলেন যে আমি স্টেজ ফোর থেকে স্টেজ ফাইভে না চলে যাই, সেটা উনি টেনশান করছিলেন। তো দিলারাদি, তুমি যদি আমার এই ব্লগটা দেখে থাকো, তুমি তোমার রিপোর্টটা জানিও, আর তুমি কেমন আছো অবশ্যই জানিও। আমি বাকি দিদিদের উদ্দেশ্যে বলি, তারা মনে হয় এর মধ্যে ইতিমধ্যে জানো যে দিলারাদিও কিন্তু সিকেডি স্টেজ ফোরের পেশেন্ট, সিকেডি স্টেজ ফাইভের নয়। তা আমি তোমার হয়ে প্রার্থনা করি দিদি সবসময়, তুমি যেন স্টেজ ফোরেই আটকে থাকো, স্টেজ ফাইভে গিয়ে আমাদের মতো যন্ত্রণা উপভোগ যেন তোমাকে না করতে হয়।
আমার পাশে তবুও আমার স্বামী আছে, মেয়ে বড় হয়ে গেছে প্রায়, যাই হোক মাম, তবু মামের উচ্চ মাধ্যমিকটা হয়ে গেলে অনেকটাই টেনশান কম, কারণ মামও আমার সাথে হসপিটালে দৌড়াদৌড়ি করতে পারবে। কিন্তু দিলারাদি একা, কারণ দিলারাদির ছেলেও সম্ভবত বিদেশে থাকে আর দাদা নেই দিলারাদির জন্য, সেটা খুবই কষ্টের। তো আমি সবসময় প্রে করি দিলারাদি তুমি সুস্থ থাকো। আর এটা যে কতটা যন্ত্রণার সেটা এখানে শিবানিদি আছে, তারপরে মিষ্টি আছে, মিষ্টির স্বামী নেয়, তো তারা খুব ভালো করে আমার সাথে সাথে জানে এটা খুব যন্ত্রণার। তো সেই যন্ত্রণা যেন আমার আরেকটা বন্ধুকে না পেতে হয়, আমি সেটা সবসময় ভগবানের কাছে প্রে করি। মা পাটা নাড়িও না। তো সেই জন্য দেখো আমি একদিন হয়েছে ডায়ালিসিস নিয়ে এসেছি, একদিন নয় দেড় দিন, পরশু দিন নিয়েছি। চোখ মুখের অবস্থা দেখো। তো আমাদের মতো পেশেন্টরা সবসময় জানে। আমি আজকে আবার ডাক্তারের ডেট নিয়েছি, চব্বিশ তারিখের আগে ডেট পেলাম না। দেখি উনি এই জলটা শুকানোর কোনো ওষুধ দেয় কিনা, আমি জানি না দেবে কিনা। আমি সেদিনকে ডায়ালিসিসের সময় ডাক্তার দেখিয়েছি, উনি বললেন জলটা কম খেতে। এই দুদিন আমি জল খাইনি, আমি মনে হয় পাঁচশো জলও খাইনি, তাতেও চোখ মুখ ফুলছে। তো যাই হোক, ডায়ালিসিস ইউনিটের ডাক্তাররা জেনারেলি জুনিয়র ডাক্তার হন, তো আমি ডক্টর দাসকে আবার ইয়ে নিয়েছি, প্লাস এ মাসে পিনাকি স্যারেরও ডেট নেব কালকে। তো দুজনকেই দেখাবো, দেখি দুজনের মধ্যে কে, আমি তো এখন দুজনকেই দেখাচ্ছি, মানে কে কী এ করেন। যাই হোক, সেটা এটা গেল এই পর্যন্ত আমার কথা। তোমরা সবাই আপডেট জানতে চাইছিলে এই কথা, মানে চব্বিশ তারিখে ডেট পেয়েছি, ভালো হয়েছে। তেইশ তারিখের মধ্যে আর একটা ব্লাড টেস্ট করব, তো মানে একেবারে কারেন্ট রিপোর্টটা নিয়ে দেখাবো আর কি। চব্বিশ তারিখে যেহেতু ডেটটা পেয়েছি, বাইশ কি তেইশে গিয়ে ব্লাড টেস্টটা করব, তাহলে কি হবে যে একদম কারেন্ট রিপোর্টটা স্যারের কাছে নিয়ে যেতে পারবো। এমনি মনে হয় এ মাসের ছ তারিখে টেস্ট করলাম, হুম ছ তারিখে টেস্ট করেছি, তো ছয় থেকে চব্বিশের রিপোর্টটা অনেক ডিলে হয়ে যাচ্ছে, মানে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য ওই রিপোর্টটা তো ঠিক আছে স্যার দেখবেন দেখবেন, কিন্তু ওই রিপোর্টটার উপরে ভরসা করে ট্রিটমেন্ট করব না, আবার একটা করব। হ্যাঁ, এবার যেটা বলার জন্য ভিডিওটা করতে বসলাম সেটা হচ্ছে, আমি জানি আমার এই উত্তরের আগে অলরেডি আমার বন্ধুরা তাকে উত্তর দিয়ে দিয়েছে। আমি কমেন্টসের স্ক্রিনশট তুলে রেখেছি। মৃদুলা ঘোষ বলে একজন আছেন যিনি প্রতি মুহূর্তে প্রতিদিনের ভিডিওতে ওই একজনই ভিউয়ার্স আছেন যিনি আমায় নেগেটিভ কমেন্ট করেন, আর কেউ না। তো ওনার মনে হয়েছে যে বাড়িতে ছাদ বাগান আছে, একটা অসুস্থ মানুষ থাকলে ছাদ বাগান থাকতে পারে না। আমি জানি না আপনার বাড়িতে মনে হয় কোনো পেশেন্ট নেই, তাই হয়তো আপনার আইডিয়া নেই। একটা মানুষ অসুস্থ বলে সে চব্বিশ ঘন্টা বেডে শুয়ে থাকে না। কারা থাকে জানেন? ওই যে ফেক ভিডিওগুলো দেখছেন এই মুহূর্তে, যে ফেক ভিডিওটা মানে ইউটিউবে ভাইরাল হয়েছে, যারা শয়তানি নাটক করে নিজের অসুখকে মানে অসুখ না থাকা সত্ত্বেও সে একটা অসুখের বিশাল মোড়ক দিয়ে নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য নাটক করে ফেক ভিডিও, আপনারা ওটাই পছন্দ করেন।
ওটাই পছন্দ করেন। আর এই জন্য না আমি আমি কেন ওই যে কৃতিকা হাউসের পূজাও এটা নিয়ে মানে সরব হয়েছে যে যারা সত্যিকারের পেশেন্ট তাদের ভিডিওগুলোকে লোক ফেক ভাবছে ওই ফেক মানুষটার জন্য, ওই ফেক মানুষটার জন্য যে সত্যিকারের অসুস্থ নয়। আমি কৃতিকাকেও এই ভিডিওটায় ট্যাগ করব যে প্লিজ এই এই যারা এই ফেক নাটক করছে তাদের তাদের বিরুদ্ধে আরও বেশি করে সরব হও, কারণ নাহলে আমাদের মতো সত্যিকারের যারা অসুস্থ মানুষ তাদেরকে কেউ বিশ্বাস করছে না, তাদেরকে কেউ বিশ্বাস করছে না। আর এটা হচ্ছে তারই ফল। একটা সত্যিকারের যে অসুস্থ না, আপনার কি মনে হয় আমি ছ বছর ধরে পেশেন্ট, আমি দু হাজার আঠারোর ডিসেম্বরের সাত তারিখে আমার রোগটা প্রথম আইডেন্টিফাই হয়, আমি এতগুলো বছর ধরে বিছানায় শুয়ে থাকবো? এটা তাহলে আমি এতদিন মরে যেতাম। এটা যদি সত্যি হতো না যে আমাকে বিছানাতেই চব্বিশ ঘন্টা শুয়ে থাকতে হতো, তাহলে এতদিন সত্যিই মরে যেতাম। যখনই হাতে পায়ে বল থাকে না, আমার মতো প্রতিটা পেশেন্টই চায় হেঁটে চলে বেড়াই, নিজের অ্যাক্টিভলি কিছু কাজ করি। আর হ্যাঁ, এই লাস্ট দু মাস মানে এলোমেলো যাচ্ছে শরীরটা বলে বাগানটার চেহারাটা দেখবেন। ঠিক আজ থেকে তিন চার মাস আগে আমার বাগানের চেহারা দেখবেন আর আজকে আমার বাগানের চেহারা দেখবেন। আমি তো কোনোটাই লোকাই না। তো সেই পুরনো বাগানে আমার যারা রেগুলার ভিউয়ার্স আছে তারা জানে সেই সময় গাছগুলো কী ছিল। এই মুহূর্তে না পারি গাছে, এই লাস্ট দু মাস আমি সত্যিই গাছের যত্ন করতে পারছি না। কালকেও মানে ওর বাবার ওপরে চিৎকার করছিলাম যে একটু সময় দাও গাছগুলোতে, একটু সময় দাও। এই দু মাসে আমি গাছগুলোকে কিছুই করতে পারি না, ঠিক করে জলও দিতে পারি না। কয়েকটা গাছ নষ্ট হয়ে গেছে, তার একটাই কারণ ওর বাবা বোঝে না কোন গাছের গোড়ায় কতটা জল দিতে হয়। কিছু গাছের আছে কম জল দিতে হয়, কিছু আছে বেশি জল দিতে হয়। তো যে গাছের গোড়ায় কম জল দিতে হয় তার গোড়ায় ফাঙ্গাস লেগে গেছে, বেশি জল দিয়ে ফেলেছে, খুব স্বাভাবিকভাবেই ফাঙ্গাস লেগে গেছে। তো যাই হোক, সেটা গেল পরের কথা। তো আপনার আপনার ধারণাটা ভুল, আমি জানি না আপনি কোনোদিন পেশেন্ট হয়তো দেখেনইনি। আমি চাই অবশ্য নাও দেখুন, উচিত নয়, সবাই সুস্থ থাক। তো একটা মানুষ পেশেন্ট হওয়ার অর্থ এটা নয় যে সে চব্বিশ ঘন্টা শুয়ে থাকবে। তাই প্লিজ আর কি মানে আপনাকে বিশ্বাস করার দায়বদ্ধতা আমার নেই। করবেন করবেন না সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার, আমার নয়। হ্যাঁ, তবে ওই ওই যে নাটকবাজ মহিলা যেটা নাটক করে যাচ্ছে, তার কাছে সবাই রিপোর্ট চেয়ে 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 পাগল হয়ে যাচ্ছে, সে কিন্তু রিপোর্ট দেখাতে পারছে না। আর আমার কাছে বস্তা বস্তা ফাইল আছে, রাখার জায়গা নেই। কোন ফাইল চাই আমার, মানে ভেলোরের আইডি থেকে অ্যাপোলোর আইডি, আর এন টেগোরের আইডি, আর এখন কে কে আইয়ের আইডি, আপনারা কোনটা চান সেই আইডিগুলো তুলে দেবো। সেই ইন্টারনেটে গিয়ে সেই আইডিগুলো দিয়ে সার্চ করে নেবেন, ঠিক আছে? এতগুলো জায়গার পেশেন্ট আমি, তো আপনাকে বিশ্বাস করানোর দায়বদ্ধতা নেই। তবুও যদি করতে হয় আইডিগুলো নিয়ে নিজে ক্রস চেক করে নিন।
তাই একটা বাগান করার জন্য যে পেশেন্ট হলে বাড়িতে বাগান করা যায় না, এই ভুল ধারণাটা থেকে আপনি বেরিয়ে আসুন। আর আপনার ভালো না লাগলে আপনাকে ঘাট ধরে আমি ভিডিও দেখাই না, আপনি দেখবেন না, স্কিপ করে বেরিয়ে যাবেন। দেখার উৎসাহ আছে ষোলো আনা, আবার ভুলভাল কমেন্টস করারও আছে। যদিও এই রিপ্লাইটা আমি না, আমার বন্ধুরা দিয়ে দিয়েছে আপনাকে। তো প্লিজ ওই যে একজন ফেক ভুলভাল মানুষ ভুলভাল জিনিস দেখিয়ে মানুষকে মোটিভেট করে মানুষের মধ্যে অবিশ্বাস তৈরি করেছে, তাই বাকিদেরকে বলবো যে ওই ফেক মানুষগুলোকে ব্লক করুন, করে অন্তত যারা সত্যি তাদেরকে বিশ্বাস করুন। আর আমি এটা পূজা তোমার উদ্দেশ্যেও বলছি, আমি এটা তোমাকে ট্যাগ করে ছাড়বো একটাই কারণে, কারণ সত্যিকার তোমার ভিডিও আমি তুমি যখন ভেলোরে শুরুর দিকে গেছিলে সেই সময় থেকে দেখি, যখন দাদা মানিকে নিয়ে হোম ডেলিভারি করতো আর কি, জোম্যাটো ডেলিভারি করতো, তখন কিন্তু আমার ডায়ালিসিস শুরু হয়নি, আমি তখন থেকে তোমার ভিডিও দেখি। অর্থাৎ যখন নিবেদিতা অসুস্থ হয়ে পড়েছিল, মানে নিবেদিতা তখনও ছিল, সেই সময় থেকে আমি পূজার ভিডিও দেখি। তো সেই কারণে বলবো তুমি যেরকম করে সরব হয়েছো, অনেকেই বলছে যে পূজা তুমি কন্ট্রোভার্সি কেন করছো, আমি বলবো করো, কারণ সত্যি মানুষগুলোকে লোকে অবিশ্বাস করছে ওই ফেক মানুষটার জন্য, অবিশ্বাস করছে ওই ফেক মানুষটার জন্য। তো সেই কারণে আমি পূজাকেও ট্যাগ করবো। আর তোমাকে পূজা বললাম, তুমি অনেক ছোট আমার থেকে, সেই জন্য এটা তোমাকে ট্যাগ করে ছাড়লাম। অবশ্যই প্রতিবাদ করো, কারণ সঠিক মানুষগুলোকে লোকে অবিশ্বাস করছে ওই ফেক মানুষটার জন্য। ওই ফেক মানুষটার বিরুদ্ধে যত এখানে ভিউয়ার্স আছো, মানে ক্রিয়েটার আছো, সবাই সরব হও, কারণ সবাই ভুল বুঝছে সঠিক মানুষদেরকেও। আজকে কত মানুষ সত্যিকারের অসুস্থ, যেমন ওই ভাইটা যে ভেলোরে গেছে, যাকে নিয়ে প্রত্যেকে প্রত্যেকে মানে সরব হয়েছে যে তার ভিডিও দেখো, তারটা দেখছো না, আর ওই ফেক মানুষটা গিয়ে কন্ট্রোভার্সি করছে, তারটা গিয়ে দেখছো। তারপর রিঙ্কি লাইফস্টাইলের যে ওই দাদা অসুস্থ, তার ভিডিও হাজার বলেও তোমরা দেখছো না, দেখছো ওই ফেক মানুষটার। আর তার জন্য এই যে যারা এতগুলো সত্যিকারের মানুষ, প্রত্যেকে অবিশ্বাসের খাতায় নাম লেখাচ্ছে। তো যাই হোক, আমি বলতে চাইছি না, কিন্তু বলতে বাধ্য হলাম, কারণ উনি অনেক দিন ধরে অনেক দিন ধরে রিপিটেডলি নেগেটিভ কমেন্টস করে যাচ্ছে, রিপিটেডলি। আপনার এত সমস্যা কোথায় বলুন তো? মাম হচ্ছে ভিডিও করছে, বলছে খুব খারাপ একটা মানে কমেন্টস করেছে, মামের ভিডিওটা গিয়ে দেখে আসবে। আচ্ছা কেন? আমি অসুস্থ, প্রত্যেকে বলে যে মাম মায়ের আপডেট দাও, সে দিয়েছে, তো আপনার সমস্যা কোথায়? আর মাম একটা আঠেরো বছরের মেয়ে, তার নিজস্ব রাইটস আছে, সে কি করবে সে বোঝার মতো তৈরি হয়ে গেছে। আপনি নিশ্চয়ই খুব একটা বাচ্চা মানুষ নন, একটা আপনার মেয়ের বয়সী মেয়েকে একটা খারাপ ল্যাঙ্গুয়েজ লিখতে আপনার খারাপ লাগেনি?
ভালো লাগবে না, স্কিপ করে বেরিয়ে যাবেন। আপনি একজন মহিলা হয়ে একজন মহিলাকে অসম্মান করছেন, তার চেয়েও বড় কথা একজন মা হয়ে একটা সন্তানকে অসম্মান করছেন। আর সেই জন্যে আজকে আমি কিন্তু এতগুলো ভিডিওতে এত নেগেটিভ কমেন্টস করেছেন, আমি রিপ্লাই দিতে আসিনি, কিন্তু আজকে এলাম, কারণ আপনি রিপিটেড টাইম করে যাচ্ছেন। আর আজকে রিপ্লাইটা এই কারণে দিলাম, কারণ আমার অন্য বন্ধুরাও সোচ্চার হয়েছে আপনার কমেন্টসে, তারা কিন্তু লিখেছে, আপনাকে উত্তর তারা দিয়ে দিয়েছে, তাই তাদেরকে মানে সম্মান জানানোর জন্য আজকে আমিও উত্তরটা দিলাম। তো ঠিক আছে, চলুন এই ভিডিও আজকে আমি মানে বেশি অন্য মানে রেগুলার ব্লগের জন্য আর অন্য কোনো কথা বললাম না, কারণ এই দাদা বাড়ি চলে এসেছে, আমি ভিডিও করতে করতে বাড়ি চলে এসেছে। তো সারাদিন খেটে খুটে এসেছে, এই মুহূর্তে তাকে চা খাবার দেওয়াটা আমার দায়িত্ব, তো আমি সেটাই করি। তো চলো আজকে মনে হয় আমি জানি না কথা বলতে বলতে আসলে চোখে দেখতেও পারছি না ক মিনিটের ভিডিওটা হয়েছে, হয়তো ব্লগটা বড়ও হয়ে গেছে। তো ব্লগটা এই পর্যন্ত থাক। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ দিলারাদি, তুমি ভিডিওটা দেখে থাকলে প্লিজ জানিও তুমি কেমন আছো, কারণ তোমার মানে কমেন্টস আমি অনেক দিন পাই না, আমার টেনশন হচ্ছে তোমার শরীরটা ঠিক আছে কি না। তো প্লিজ দিলারাদি জানিও। আর সমাজস্মৃতি এরকম অনুপস্থিতি কিন্তু মেনে নেব না, অতএব রোজ তোমার কমেন্টস চাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।